আসসালামু আলাইকুম। আজকে এমন 10টি ঘটনা জানব যেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কিন্তু প্রতিটা ঘটনা সত্য। শালুক একটানা 3 বছর ঘুমাতে পারে। অক্টোপাসের 3টা হৃদয় থাকে। চাঁদে পা রাখা মানুষের চেয়ে সমুদ্রে ডুবে যাওয়া জাহাজ বেশি পাওয়া গেছে। একটি মাছ কখনোই মারা যায় না, তাকে বলা হয় অমর মাছ। আমেরিকায় একটা লাইব্রেরি আছে যেখানে বইয়ের বদলে মানুষের ধার দেওয়া হয় গল্প শোনার জন্য। ইউরিন মূত্র প্রাচীন রোমের টুথপেস্ট হিসেবে ব্যবহার হতো। হাতি লাফ দিতে পারে না, শরীরের গঠনের জন্য এটা অসম্ভব। মানুষ চোখ খুলে হাঁচি দিতে পারে না, সাবস্ক্রাইব ভাবে চোখ বন্ধ হয়ে যায়। গরিলা নিজের খাবার ভাগ করে খেতে জানে, মানবিক আচরণ করে। একটা দিন আসলে 23 ঘন্টা 56 মিনিট হয়, পুরো 24 ঘন্টা নয়। আপনার কাছে কোন ঘটনা সবচেয়ে অদ্ভুত লেগেছে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল FactNiboকে সাবস্ক্রাইব করুন।